রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম আজমের ছবি টাঙ্গায়। এরা রাজাকারের বাচ্চা, এরা বাংলাদেশ মানে না।
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা প্রথমেই শুনলেন বিএনপির দুজন নেতা, বিতর্কিত নেতা ফজু পাগলা, আরেকজন হচ্ছে হাবিবুর রহমান হাবিব। তারা রিসেন্টলি এমন ধরনের বক্তব্য দিচ্ছেন যেটা বিএনপির দলের সঙ্গে যায় না। এরপরেও কেন বিএনপি তাদেরকে এখনও দলের মধ্যে অন্তর্ভুক্ত রাখছে, কেন তাদেরকে বহিষ্কার করা হচ্ছে না, এ বিষয়ে কঠোর সমালোচনা করেছেন জুলাই আগস্টের প্রথম সারির সমন্বয়ক এমডি সারজিস আলম, যিনি বর্তমান এনসিপির একজন নেতা। আমরা এনসিপির নেতা হিসেবে তাকে না চিনলেও জুলাই আগস্টের একজন বড় সমন্বয়ক হিসেবে তাকে কিন্তু আমরা সবাই চিনি। তো সেই জায়গা থেকে সারজিস আলমের প্রতি আমাদের একটা সিম্পিতি আছে, ভালোবাসা আছে, টান আছে, কারণ তাদের এই আন্দোলন সংগ্রাম, তাদের এই নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশে বিগত 27 বছরের একটা বড় ফ্যাসিবাদ এই বাংলাদেশের মাটি থেকে উৎখাত হয়েছে। অর্থাৎ তাদের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা, সম্মান থাকতেই হবে। সেটা বিএনপি বলেন, জামাত বলেন, আর অন্য অন্য সংগঠন বলেন, ঠিক আছে, থাকতেই হবে। সেই সারজিস আলম রিসেন্টলি বিএনপিকে নিয়ে সমালোচনা করেছে। অতএব বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তারেক রহমান, অবশ্যই তিনি সারজিস আলমের এই পোস্টটি দেখবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে বলে আমি আশা রাখি। যাদের এই ভিডিওটি ভালো লাগবে সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা নতুন আছেন পেজটি ফলো করেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করবেন। দেখেন এমডি সারজিস আলম তিনি কি লিখেছেন। তিনি লিখেছেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান গতকাল একটা অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ এনসিপির ও অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিজের ফ্রেমিংয়ে ফেলে বেজন্মা গালি দিয়েছেন। চিন্তা করে দেখেন, এই ফজু পাগলা মানসিক একটা রোগী, সে কিভাবে আপনার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হয় কিভাবে? এটা আজকে সারা বাংলাদেশের মানুষের কিন্তু প্রশ্ন, এমনকি বিএনপির নেতৃবৃন্দ যারা আছে তাদেরও কিন্তু একই প্রশ্ন। এই আওয়ামী লীগার ও মুজিববাদী এখন বিএনপির ন্যারেটর অ্যান্ড অরেটর। ফজলুর মতো বিএনপি নেতা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে সরব থাকছে। যে ভাষা ও বয়ানে সে বিএনপির প্রতিনিধিত্ব করছে, সে ভাষা ও বয়ান পুরাপুরি খুনি লীগের এবং তা বয়ান খুনি লীগের মিডিয়া সেলগুলোই হরদম প্রচার করে যাচ্ছে। আশা করি সারজিস আলমের এই বক্তব্যগুলো, এই পোস্টগুলো আপনারা বুঝতে পারবেন যারা বিএনপি নেতাকর্মীরা আছেন। সিনিয়র রাজনীতিবিদদের আমরা সম্মান করতে চাই, কিন্তু জনাব ফজলুর মতো পলিটিক্স ন্যূনতম আদবের তোয়াক্কা না করা, ইনিয়ে বিনিয়ে ফ্যাসিবাদের দালালি করা, অভ্যুত্থানকে মেনে নিতে না পারা, আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় তাদেরকেই নিতে হবে।
পাল থেকে ছুটে যাওয়া লাগাম ছাড়া কয়েকজনের জন্য বিএনপি বারবার নিজেদেরকে প্রশ্নবিদ্ধ হতে দেখতে চায় কিনা সেই সিদ্ধান্ত বিএনপির নিতে হবে। এদের স্টেটমেন্ট এবং এদের বিরুদ্ধে যদি আপনার ব্যবস্থা না নেন তাহলে বাংলাদেশের মানুষ মনে করবে তাদেরকে দিয়েই আপনারা এই কথাগুলো বলাচ্ছেন। এই যে লাস্টের যে কথাটি বলেছে যে এত উল্টোপাল্টা কথা বলার পরেও যদি বিএনপি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হয়, তার মানে দেশের জনগণ ধরে নেবে এগুলো হয়তো বিএনপি তাকে দিয়ে বলাচ্ছে। খুব সুন্দর একটি কথা বলেছেন সারজিস আলম, এই কথার সঙ্গে আমি একমত পোষণ করছি। আপনারা করছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আরেকজন নেতা আপনারা দেখেছেন হাবিবুর রহমান হাবিব, সে কিন্তু টকশোতে হোক যেখানে হোক খুব বড় বড় কথা বলে, গলা উঁচিয়ে কথা বলে, হুমকি ধুমকি দেওয়া শুরু করেছে। রিসেন্টলি আপনারা দেখেছেন যে ধানের শীষের বাইরে যদি কেউ ভোট দেয় আর ভোট দিয়ে সেটা বলার পরে যদি সে বাড়িতে ফিরতে পারবে না, বিএনপি নেতাকর্মীরা থাকতে সে বাড়িতে ফিরতে পারবে না, এই ধরনের হুমকি দিয়েছে। তো নির্বাচন এখন শুরু হয় নাই, নির্বাচনের কেবল ডেট ঘোষণা করা হয়েছে, শুরু হয় নাই, লেভেল প্লেইং ফিল্ড নাই। এটাই প্রমাণ করে হাবিবুর রহমান হাবিবের এই ওপেন বক্তব্য, ওপেন ওই হুমকি, এটাই প্রমাণ করে যে আগামীতে নির্বাচন হওয়ার মতন কোনো সুষ্ঠু পরিবেশ নাই, এটাই প্রমাণ করে। এই জন্যই জামাত ইসলামী বলেছে লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া কোনো নির্বাচনে জামাত ইসলামী অংশগ্রহণ করবে না। শুধু জামাত না, কেউই অংশগ্রহণ করবে না, কারণ এই ধরনের হুমকি ধমকি দিয়ে নির্বাচন করেছে আওয়ামী লীগ। প্রিয় দর্শক, লেভেল প্লেয়িং ফিল্ড এবং আগামীতে ভোট ডাকাতি এবং এই যে হুমকি ধুমকির ব্যাপারে জামাত ইসলাম কিন্তু খুব সজাগ রয়েছে এবং সারা বাংলাদেশে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির তারা কিন্তু ভোট কেন্দ্র পাহারা দেবে। অতএব যারা এই ধরনের হুমকি ধুমকি দিচ্ছেন, হাবিবুর রহমান হাবিবকে বলতে চাই, যেদিনকে মাঠে আসবেন, ভোট কেন্দ্রে আসবেন, মার কাছ থেকে দোয়া নিয়ে আসবেন। আপনারা যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতে চান, ভোট কেন্দ্র দখল করতে চান, যারা ভোটারদেরকে আপনারা হুমকি ধুমকি দিচ্ছেন, বাড়ি থেকে বোর কাছ থেকে, মার কাছ থেকে শেষ দোয়া নিয়ে চলে আসবে মাঠে ময়দানে। ইনশাল্লাহ যদি কোনো রকম কোনো ভোট দখল, কারচুপি, উল্টাপাল্টা কোনো কাজ করেন, ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের ছাত্র শিবির আপনাদেরকে উচিত জবাব দেবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।